আসসালামু আলাইকুম স্যার, কি অবস্থা, কেমন আছেন? থামেন থামেন,
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা কালাম, তোমার তো অনেকদিন থেকে দেখি না, এখন কই পড়তেছো?
অনেকদিন আগে বিদায় দিলেন, এখন তো আমি কলেজ পড়ুয়া ছাত্র হচ্ছি স্যার।
ও তাই তো কালাম, তুই তো এখন কলেজ পড়ুয়া ছাত্র হয়েছিস। তো কলেজ লাইফ কেমন চলতেছে একটু শুনি।
ও স্যার, ওই পারে তো আপনার মতো কেউ পড়াইতে পারেন কলেজের স্যার রাখি আপনার মতো জ্ঞানী, আপনার মতো জ্ঞানী আমি তো কাউকে দেখি না।
হো কালাম, তোরা একটু বেশি বলিস আমার নামে।
কি বলেন না স্যার আপনি, আমি আপনার কাছে দুই মাস পড়েছিলাম না, আপনি যে কেমন পড়ান এটা তো আমি জানি।
হো কালাম, আমি বলেছিলাম না তুই ওই ব্যাচের মধ্যে একটা ভালো ছেলে, তার প্রমাণ আমি এখন পাচ্ছি।
তা আপনি ওই দুই মাসে স্যার যে শিক্ষাটা আমাকে দিয়েছেন, তা ওই শিক্ষা আমাকে কোনো ডিপার্টমেন্টে দিবার পাবার নয় স্যার।
আসলে না কালাম, তুমি একটু বেশি বাড়িয়ে বললে আমার নামে।
আমার চোখে দেখা একমাত্র সেরা স্যার আপনি স্যার।
ও কালাম, তো হবো না, ওই যুগে আমরা মেলা পড়া পড়ছি, মেলার সময় হারিকেন নাগে পড়া পড়ছি। আগের মেট্রিক পাস আর এখনকার এম এ পাস সমান।
আপনি অনেক ট্যালেন্টেড শিক্ষক, আপনার আরো উচ্চ জায়গা যাওয়া উচিত ছিল স্যার।
আসলে কালাম, আমারও অনেক ইচ্ছা ছিল স্কুল বিশ্ববিদ্যালয়ে চাকরি করার, কিন্তু গ্রামের লোক অনেক আমাকে ভালোবাসে, তাদের মুখের দিকে চেয়ে কোথাও যাইতে ইচ্ছা করে না। আমার মতো একটা লোক বাইরে থাকুক এটা তারা চায় না, তাই গ্রামেই পড়ে আছি।
ও স্যার, তা আমি কলেজে উঠেছি না, তো আমার তো একটু পড়ালেখার দরকার আছে। আমার তো আবার অন্যান্য স্যার পছন্দ হচ্ছে না যে আমি একটু পড়বো তাদের কাছে। আমারে আপনার কোনো একটা ব্যাচে ঢুকানো নেওয়া যায় না?
হো কালাম, তুমি তো জানোই আমি ফাইভ পর্যন্ত পড়াই, ওই কোনো রকম টাইনে টুইনে নাইন টেন পর্যন্ত যায় আর কি। কলেজের পড়া আমি পারি কি না এটা তো আমি জানি না কালাম।
আপনি কি যে বলেন স্যার, না আপনি ওই সময়ের মেট্রিক পাস না, যা এই আমলের এম এ পাসের সমান। আমি তো এখন এম এ তে উঠি নাই, সবে মাত্র কলেজে উঠছি। আপনি একটু চেষ্টা করলেই পাইবেন স্যার, পাইবেন।
ও আসলে কালাম, আমার সেকেন্ড ব্যাচের সময় হয়ে গেছে। তুমি বিষয়টা বললে ঠিক আছে, আমি ভাইবা তোমাকে জানাবো।